হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আশা করি আপনারা ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে আজকে কোন টপিক নিয়ে ভিডিওটি হতে যাচ্ছে। তো যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, তো আমার মেইন টপিকে চলে যাচ্ছি এবং কোন কোন অ্যাপসগুলো আপনাদের লাগবে সেগুলো অ্যাপসের সাথে আপনাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের দরকার পড়বে লোকেশন চেঞ্জের অ্যাপস, ঠিক আছে? আর ভিপিএন ইউজ না করলেও চলবে, ভিপিএন আমাদের লাগবে না। তো আমরা আমাদের প্লে স্টোরে চলে যাব। যাওয়ার পরে তো একটু ওয়েট, আমরা আমাদের প্লে স্টোরে চলে যাওয়ার পরে আমরা এখানে লোকেশন চেঞ্জের অ্যাপস দিয়ে সার্চ করলে চলে আসবে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, আর অন্য কোনো অ্যাপস দরকার নেই। আর যে অ্যাপসটি আছে সেটা আপনার ট্যাগ, এটা আপনার এখানে সার্চ করলে পেয়ে যাবেন। এই যে এখানে সার্চ করলে আপনার আপডেট ভার্সনটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যেখানে ডাউনলোড করে নেবেন, আমার ডাউনলোড করা আছে। তো আমরা আমাদের সেটিংটা এবার কমপ্লিট করে নিই। আমরা আমাদের প্রথমে ফোনের সেটিংয়ে চলে যাব। চলে যাওয়ার পর আমরা এখানে বিল নাম্বার দিয়ে একটু সার্চ করব। আমাদের ডেভেলপার মোডটা অন করতে হবে প্রথমে। এখানে আসার পরে আমাদের এখানে যে বিল নাম্বার আছে এখানে আমরা কয়েকবার ক্লিক করব। এই ক্লিক করলে আমাদের এখানে পাসওয়ার্ড যাবে, আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা দিয়ে দিলে দেখুন আমার ডেভেলপার মোডটা অন হয়ে গেছে, ঠিক আছে? তো ডেভেলপার মোডটা অন করার পরে আমরা এখানে মক লোকেশন নাম দিয়ে এখানে সার্চ করব। সার্চ করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরপর আমরা এখানে সিলেক্ট করব। সিলেক্টে যাওয়ার পরে আমরা এখানে যে অপশনটা সেখানে ক্লিক করে আমরা লোকেশন চেঞ্জের অ্যাপসটা আমরা এখানে পারমিশন অন করে দিব। এরপর আমরা আমাদের লোকেশন চেঞ্জের অ্যাপসে চলে যাব। এই যে লোকেশন চেঞ্জের অ্যাপসে চলে যাব। তো লোকেশন চেঞ্জের অ্যাপসে চলে যাওয়ার পরে আমরা যে কান্ট্রি নিয়ে কাজ করব অথবা যে কান্ট্রিটা আমরা ট্রাফিক নেব সেই কান্ট্রিটা আমরা এখানে লোকেশন চেঞ্জারে ধরতে হবে। তো এখন যদি আপনারা ইউএসএ কাজ করেন তাহলে ইউএসএ আপনার নিউ ইয়র্ক সিটিটা ধরবেন, অথবা কিংডমে কাজ করলে কিংডমে যে কোনো একটা সিটিতে আমরা এখানে ধরে লোকেশনটা অন করে দিব। তো আমরা এখানে শো ম্যাপে যাব। প্রথমে শো ম্যাপে যাব। শো ম্যাপে যাওয়ার পর আমরা এখানে নিউ ইয়র্ক সিটি দিয়ে সার্চ করবো। নিউ ইয়র্ক সিটি দিয়ে সার্চ করবো, এই যে জায়গায় এখানে সার্চ করলে নিউ ইয়র্ক সিটি চলে আসবে। তো আমরা এখানে আপনার লোকেশনটা অন করে দিব। যেখানে স্টপ আছে স্টপে এখানে আপনার স্টার্ট ক্লিক করলে এখানে আপনার স্টার্ট ক্লিক করলে এটা অটোমেটিক অন হয়ে যাবে। তো এখন যেহেতু আপনার দুপুর, তো এখন আমরা নিউ ইয়র্কে কাজ করবো না, এখন আমরা ইউকে তে কাজ করবো। ইউকে তে কাজ করলে আমাদের অ্যাকাউন্টটা তাড়াতাড়ি লাইভ হয়ে যাবে। তো আমরা এখানে আপনার নিউ ইয়র্কটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আমরা লন্ডন ধরবো। লন্ডন দিয়ে আমরা এখানে সার্চ করব। আচ্ছা, এখানে ইউকে চলে আসছে। তো আমরা এখানে স্টার্টে ক্লিক করে দিব।
স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমাদের লোকেশনটা অলরেডি অন হয়ে গেছে। এরপর আমরা যে অ্যাপস নিয়ে কাজ করব সেই অ্যাপসে আমরা ঢুকবো। যে অ্যাপস নিয়ে আমরা কাজ করব, যে ট্যাগ, যে অ্যাপসটা আমরা কাজ করব, এই অ্যাপসে আমরা প্রবেশ করব। অ্যাপসে ঢোকার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল দিবেন। আর অবশ্যই এখানে আপনারা যে কোনো একটা ভেরিফাই ইমেল আপনারা ইউজ করার চেষ্টা করবেন, তাহলে অ্যাকাউন্টটা তাড়াতাড়ি লাইভ হবে, ঠিক আছে? তো এখানে আমরা কন্টিনিউ উইথ গুগল দিব। কন্টিনিউ উইথ গুগল দেওয়ার পরে এখানে আমরা আমাদের একটা ইমেল এখানে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে একটু লোডিং নিচ্ছে। তো আমি একটা ইমেল এখানে আমি একটা ইমেল সেট করতেছি, ঠিক আছে? যার কারণে আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি। আমি এখানে একটা ইমেল এখানে আমি দিয়ে দিব। আমরা একটা ইমেল এখানে দিয়ে দিছি। ইমেলটা দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আর ভিডিওটা স্কিপ না করে আপনারা ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা অ্যাকাউন্টটা লাইভ করতে পারবেন। আর অনেকে আমাকে আবার বলছেন যে হাই ফাইভের অ্যাকাউন্টটা নাকি লাইভ হয় নাই, অনেকে বলতেছে লাইভ করতে পারতেছেন না। তো ভিডিওটা স্কিপ যদি করেন তাহলে তো ভাই হবে না ভাই, কারণ আমি তো আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে আমার তো এখন লাইভ হচ্ছে। তো আমি যেভাবে কাজ করতেছি প্লাস আমি যেভাবে দেখাচ্ছি আপনাদের, আপনারা সেভাবে অ্যাকাউন্টটা খুললে আশা করি আপনাদের অ্যাকাউন্টটা 100% লাইভ হয়ে যাবে। এখানে আমরা আমাদের বার্থ ডেটটা দিব, আর এখানে আমরা ফিমেল সিলেক্ট করে দিব। তো বার্থ ডেটটা আপনারা অবশ্যই আপনারা এখানে আমি যেটা দিচ্ছি আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন। আমি এখানে 1999 দিচ্ছি, ঠিক আছে? 1999 দিচ্ছি। আচ্ছা, এরপর ওকে দিব। তারপর আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেবো। আর তার আগে এখানে যে অপশনটা আছে এখানে আমরা এশিয়ান করে দিব, যে এখানে আমরা এশিয়ান করে দিব। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দিব আমরা এখানে। তো সেটিং গুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন এবং আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম টু সেম ভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টটা 100% লাইভ হবে। আর আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আপনারা যখন যে কান্ট্রিতে কাজ করবেন তখন আগে খেয়াল করবেন যে এখন সেই কান্ট্রি ট্রাফিক গুলো অ্যাক্টিভ আছে কিনা। যেমন সকালে আপনার ইউএসএ কান্ট্রি ট্রাফিক গুলো অ্যাক্টিভ বেশি থাকে, যার কারণে আপনারা যদি সকালে আপনারা কাজ করেন তাহলে ইউএসএ কাজ করবেন, আর যদি দুপুরে কাজ করেন তাহলে আপনারা ফ্রান্স, ইউকে, জার্মানিতে কাজ করবেন। আর রাতেও আপনারা ইউকে, জার্মানি, ফ্রান্সে কাজ করতে পারেন, তাহলে অ্যাকাউন্টটা লাইভ হবে। তো এখানে আমি যে অপশনটা দিয়ে দিব, এখানে আপনার অনলি এখানে এটা দিয়ে দিচ্ছি, পারমিশন অ্যালাউ করে দিচ্ছি আমার লোকেশনে। তো এখানে আমার লোকেশনে কিন্তু এখন বাংলাদেশ দেখাচ্ছে, তাই না? তো আমরা সেটিং গুলো কমপ্লিট করে নেব। আমরা প্রথমে আমাদের এই সেটিং এ চলে যাব। এখানে যাওয়ার পরে আমরা এখানে আপনার এজের এটা ফুল করে দিব, ঠিক আছে? ফুল করে দিয়ে এখানে আমরা যে এখানে জেন্ডারটা আমরা মেল দিব, যে শো মি মেল, তাহলে আমাদের সামনে আপনার যে মেল ট্রাফিক গুলো চলে আসবে। তো এখানে আমরা আদার লোকেশন দিয়ে দিব, তাহলে আপনাদের এখানে ফ্রেন্ড বেশি আসবে। আর এখানে যে বাংলাদেশ কান্ট্রিটাও আছে এটা আমরা চেঞ্জ করে দিব। চেঞ্জ করে দিয়ে আমরা যে লোকেশন যেটা ধরছি, আমরা লোকেশন ধরছি কিন্তু আমরা ইউকে ধরছি, সরি ইউকে ধরছি আমরা। তো আমরা এখানে কান্ট্রিটা ইউকে সিলেক্ট করে দিব। প্লাস এখানে সিটিটা যেটা আছে সিটিটা আমরা এখানে অল সিটি দিলেও সমস্যা নেই, তো আপনারা যে কোনো একটা সিটি দিতে পারেন।
অল সিটি দিলে একটু সুবিধা হয়, আপনার এখানে আপনার ট্রাফিক বেশি পাবেন। তো এখানে আমি একটা সিটি দিচ্ছি আপাতত। তারপরে এখানে আপনারা দিয়ে দিবেন, এখানে আপনারা সবগুলো আমি সিলেক্ট করে দিয়েছি, এখানে সবগুলো আপনারা সিলেক্ট করে দিবেন, তাহলে আপনারা ট্রাফিক বেশি পাবেন, সব কান্ট্রি ট্রাফিকগুলো এখানে আসবে। তারপর আমরা সেভে ক্লিক করে দিব, ঠিক আছে? সেভে ক্লিক করে দিয়ে আমরা একটু ওয়েট করবো। তো দেখুন আমার লোকেশনটা কিন্তু এখন ইউকে হয়ে গেছে, ঠিক আছে? আমার মানে অ্যাকাউন্ট এখন ইউকে হয়ে গেছে। এরপর আমরা যে এখানে যে থ্রি ডট অপশন যেটা আছে, আমরা থ্রি ডট অপশন এখানে যাব। থ্রি ডট অপশন এখানে যাওয়ার পরে আমাদের যে প্রোফাইলটা আছে, আমাদের প্রোফাইলটা আমরা এখানে আমরা যে নামগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে? আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখন যে ইমেল দিবে তখন আপনারা একটা ফিমেল নামের একটা ইমেল খুলবেন, তাহলে বেশি ভালো হবে। তো এখানে আমরা এখানে ক্লিক করে আমরা আমাদের নামটা চেঞ্জ করে দিব। নামটা চেঞ্জ করে দিয়ে যে কোনো একটা ভালো নাম দিবেন। তো যে কোনো একটা ভালো নাম দেওয়ার জন্য আমি এখানে একটা কাজ করতে পারি, আমরা এখানে ফ্যাক নামের যে নামটা যেটা আছে এখানে আমরা যাবো। যাওয়ার পরে আমরা যে কান্ট্রিতে কাজ করবো সেই কান্ট্রির এখানে আমরা নামটা এখানে সিলেক্ট করব। যেহেতু আমরা ইউকে ধরছি, তো আমাদের এখানে ইউকেটা কান্ট্রির নাম লাগবে। তো আমরা এখানে ইউকে তে এখানে আমরা আচ্ছা এখানে আপনারা কাজ করতে পারেন, আপনারা ইউএস থেকে নাম দিবেন, তাহলে সব থেকে বেটার হয় সব দেশে কাজ করার জন্য। তো আমরা ইউএসএ সিলেক্ট করার পরে আমরা এখানে মেল করে দিব, ঠিক আছে? যে মেল অপশনে ক্লিক করে দিব। মেল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের যে জেনারেটর যে অপশনটা আছে, জেনারেটর অপশন আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এখানে অনেকগুলো নাম চলে আসবে। তো আমি যেখানে একটা ভালো নাম আমি এখান থেকে কপি করব। তো আমি এই নামটা কপি করতেছি। এই নামটা কপি করার পরে আমরা ওখানে আমাদের প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর এখানে আমাদের নামটা আমরা পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে আমাদের যে কান্ট্রি আছে কান্ট্রিটা আমরা চেঞ্জ করে, আমরা যেহেতু ইউকে ধরছি তো আমরা এখানে ইউকে সিলেক্ট করে দিব। আর লোকেশনটা আমরা এখানে লন্ডন করে দিব, ঠিক আছে? লন্ডন। আচ্ছা, লন্ডন করে আমরা এখানে সেভ করে দিব। যেহেতু লোকেশন আপনারা যেটা ধরবেন সেই লোকেশনটা আপনারা ওখানে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এরপর এখানে চাইছে আমাদের আপলোড ফটো। তো এখানে একটা যে কোনো একটা ভালো ফটো আপনারা আপলোড করবেন। তো আমি একটা ফটো এখানে আপলোড করবো, যার কারণে আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি। আচ্ছা, এখানে আমরা একজনের বেশ কয়েকটা ছবি এখানে আমরা আপলোড করে দিব, যাতে ট্রাফিক আমাদের রিয়েল ভাবে। আপলোড করার পর আমরা এখানে যে write something about yourself আছে, এখানে আমরা কিছু লিখবো। তো আমরা এখানে আমি যেটা লিখেছি চাইলে আপনারা সেটা কপি করতে পারেন। If you want to fun with me, add me, need some. তো আমরা যেটা লিখতেছি এখানে আপনার চাইলে সেটা কপি করে লিখতে পারেন। Need some naughty friends, any age. তো এখানে আমরা কিছু বিটমোজি দিয়ে দিব, ঠিক আছে? তাহলে ট্রাফিক আমাদের রিয়েল ভাববে। আচ্ছা, বিটমোজি দিয়ে আমরা এখানে সেভে ক্লিক করে দিব। এরপরে যে এখানে যে অপশনটা আছে এই অপশন আমরা ক্লিক করে আপনারা এখানে স্ট্রেট আপডেট, তারপর এখানে এশিয়ান দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা আমাদের ব্যাগে চলে যাব।
আচ্ছা, আমাদের সামনে এবার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা আমাদের যে মেলটা দিয়েছিলাম, আমরা যে মেলটা আমরা ইউজ করছি সেই মেলে আমরা চলে যাব, ঠিক আছে? তো আমি আমার মেল বক্সটি একটু ওপেন করবো এখন। তো দেখুন অলরেডি কিন্তু মেসেজ আসা শুরু হয়ে গেছে, অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লাইভ হওয়া শুরু করছে। তো আমাদের আরো কিছু সেটিং আছে, আমি দেখাচ্ছি। তো আমরা আমাদের যে জিমেলটা আমরা ইউজ করছি সেই জিমেল বক্সে আমরা ওপেন করব। তো আমি একটু ভিডিওটা স্কিপ করতেছি। এই দেখুন জিমেল বক্সটি ওপেন করার পরে আমাদের সামনে দেখুন এই যে এখান থেকে একটা মেসেজ চলে আসছে। আপনার যে অ্যাপসটা আমরা ওপেন করছিলাম সেই অ্যাপস থেকে একটা এখানে আমাদের একটা মেসেজ চলে আসছে। তো আমরা মেসেজটা ওপেন করব। এই দেখুন ট্যাগের থেকে আমাদের কিন্তু একটা মেসেজ পাঠাইছে। তো আমরা এই মেসেজটা ওপেন করব। ওপেন করার পরে আমি কিন্তু কোনো প্রকার ভিপিএন ইউজ করি নাই, তো কাজে আপনারা কোনো প্রকার ভিপিএন এখানে ইউজ করবেন না, ঠিক আছে? মেসেজটা ওপেন করার পরে দেখবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মিট পিপল। তো আমরা মিট পিপল এখানে ক্লিক করব, ঠিক আছে? এই মিট পিপলে ক্লিক করার পরে, মিট পিপলে ক্লিক করার পরে আমাদের সামনে একটু লোডিং নিবে। তো আপনারা এখানে একটু ভালোভাবে একটু খেয়াল করবেন আমি যেটা করতেছি। এখানে আমরা ডাউনলোড the apps এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা একটু আমরা দেখা যাচ্ছি, ডাউনলোড the অ্যাপে ক্লিক না করে আপনারা এক কাজ করবেন, এখানে কন্টিনিউ উইথ ব্রাউজার এখানে ক্লিক করবেন। আচ্ছা, এটা আমাদের সরাসরি ব্রাউজারে নিয়ে গেছে, কারণ একটু ওয়েট, এরকম করলে হবে না, আমাদের একটু সমস্যা করতেছে। আমি একটু রিফ্রেশ করতেছি, রিফ্রেশ করে আমাদের জিমেল বক্সে আমরা আবার ওপেন করব। জিমেল বক্সটা ওপেন করে আমাদের যে ট্যাগ থেকে যে মেসেজটা পাঠাচ্ছে সেটা আমরা ওপেন করব, ঠিক আছে? তো একটু ওয়েট, এই যে আমরা এটাও আবার ওপেন করব। ওপেন করার পরে আমাদের সামনে যে মিট পিপল যে অপশনটা আছে আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা আবার ক্লিক করব। আচ্ছা, মিট পিপলে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখানে যে লাইক যে আছে এই অপশনটা আছে, আমরা এখানে লাইকে ক্লিক করব, ঠিক আছে? তো লাইকে ক্লিক করবো আমরা শুধু লাইক করে দিব, মানে সবাইকে লাইকে ক্লিক করে দিব। তো আমরা লাইকে যে অপশন আছে আমরা এখানে শুধু লাইক করে দিব। তো একটু ওয়েট করবেন আপনারা, বেশি না, আপনার 10-15 মিনিট একটু ওয়েট করলে দেখবেন যে অ্যাকাউন্টটা অটোমেটিক লাইভ হয়ে যাবে। তো আমি একটু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি। তো যেখানে লাইকের যে অপশনটা আছে আমরা এখানে শুধু লাইক করে দিব। এগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ইউনাইটেড কিংডমের ট্রাফিক, দেখেন ইউনাইটেড কিংডমের ট্রাফিক। তো আপনারা এখান থেকে শুধু যে কোনো এক কান্ট্রি ট্রাফিক আপনারা এখানে পাবেন। যদি কেউ যদি বলেন যে আমি অস্ট্রেলিয়াতে কাজ করব, তাহলে আপনারা অস্ট্রেলিয়ার লোকেশন ধরবেন, তাহলে আপনার দেখা যাবে শুধু অস্ট্রেলিয়ার ট্রাফিক পাবেন আপনারা এখানে, ঠিক আছে?
তো এখানে একটু আপনারা সময় দিবেন, সময় দিলে আপনারা যদি কাজ করেন তাহলে আশা করি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আপনারা আর্নিং করতে পারবেন। তো আমি আমার ইনবক্সটি একটু চেক করবো। তো ইনবক্সে চেক করেছি, দেখেন এখানে কিন্তু অলরেডি আমাকে কিন্তু তিনজন কিন্তু মেসেজ করছে, দেখছেন অলরেডি আমাকে কিন্তু তিনজন মেসেজ করছে। আমি দেখাচ্ছি, এই দেখুন অলরেডি আমাকে কিন্তু এই যে একজন মেসেজ করছে। আর এই ট্রাফিক গুলো কিন্তু বয়স বেশি হয়, যার কারণে এগুলো থেকে কিন্তু আপনারা চাইলে পেপালও কিন্তু আপনারা ডলার নিতে পারবেন। এই দেখুন আমাকে কিন্তু আরো মেসেজ করতেছে, আমি কিন্তু লাইভে দেখাচ্ছি যে আমার অ্যাকাউন্টে কিন্তু লাইভ হয়ে গেছে। এই দেখুন আমাকে আরেকজন মেসেজ করছে, দেখছেন। তো আপনারা এখানে যত বেশি পরিমাণ পারবেন, আপনারা এখানে যে লাইকের যে অপশনটা আছে, এই দেখুন এটা ম্যাচ হয়ে গেছে। আচ্ছা ম্যাচ, এখানে লাইকে ক্লিক করবেন, শুধু লাইকে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনারা ফ্রেন্ড বেশি পাবেন। আর একটা কথা হচ্ছে, অনেকে বলছেন যে ভাই অ্যাকাউন্ট লাইভ হওয়ার হচ্ছে না, অনেক সময় লাইভ হয় না। সেটার কারণ হচ্ছে আপনারা এমনি এক সময় এমনি এক কান্ট্রি ট্রাফিক ধরলে তো লাইভ হবে না ভাই। তো আপনারা চেষ্টা করবেন যে যখন যে কান্ট্রি ট্রাফিক বেশি পাবেন, ধরেন সকালে যদি কাজ করেন তাহলে ইউএসএ কাজ করবেন, আর দুপুরে কাজ করলে ইউকে আছে, জার্মানি আছে, ফ্রান্সে আছে, আপনারা ওখানে কাজ করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা তাড়াতাড়ি লাইভ হয়ে যাবে। তো এভাবে আপনারা সবাই কাজ করবেন। তো আশা করি আপনারা ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। আর আমি কিন্তু লাইভে দেখাই দিলাম যে ট্রাফিক আমাকে রেসপন্স করতেছে, আমি দেখুন আরো মেসেজ করতেছে আমাকে, দেখুন আমাকে কিন্তু লাইভে আমি কিন্তু দেখাই দিচ্ছি, দেখছেন আমাকে অলরেডি দেখালো যে 5 জন আমাকে মেসেজ করছে। তো আপনারা যদি এখানে বেশি না আধা ঘন্টা যদি সময় দেন তাহলে দেখা যাবে এখানে 15-20টার উপরে ট্রাফিক আপনারা পেয়ে যাবেন। আর এই ট্রাফিকগুলো থেকে কিন্তু ইজি ভাবে কনভার্সন নিতে পারবেন, কারণ দেখুন এগুলোর ট্রাফিকের কিন্তু বয়স কিন্তু অনেক। দেখুন ফেস দেখে বোঝা যাচ্ছে এগুলো ট্রাফিকের বয়স অনেক। এই দেখুন আরেকজন চলে আসছে। তো আমি কিন্তু লাইভে দেখাইছি যে অ্যাকাউন্টটা আমি লাইভ কিভাবে করলাম। তো আশা করি এটা নিয়ে কোনো প্রশ্ন আসবে না। তো আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ভিডিওটা ফলো করে সেভাবে যদি কাজ করেন তাহলে আশা করি আপনারা আর্নিং করতে পারবেন। আচ্ছা, আপনাদের আরেকটা কথা বলবো, সেটা আমার মনে ছিল না, আর সেটা হচ্ছে আপনারা এখানে চাইলে কিন্তু আপনারা লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো আমি একটু আপনাদের দেখাচ্ছি লাইভে যে আমি যে লিঙ্কগুলো শেয়ার করতেছি, চাইলে আপনারা এটা কপি করতে পারেন। তো আমি একটু দেখাচ্ছি, এই দেখুন আমি এখানে লিঙ্ক কিন্তু অলরেডি শেয়ার করছি। তো আপনারা এখানে চাইলে লিঙ্কগুলো শেয়ার করতে পারেন। তো এখানে যদি লিঙ্কগুলো শেয়ার করেন এখানে কোনো প্রকার সমস্যা হবে না, আপনারা এখানে ইজি ভাবে লিঙ্কগুলো শেয়ার করতে পারবেন। আর আপনারা যদি চান তাহলে আপনারা এখান থেকে ট্রাফিক গুলো আপনারা হোয়াটসঅ্যাপে প্লাস স্ন্যাপচ্যাটে অথবা যে কোনো একটা আপনার সাইটে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে ওখান থেকে আপনারা কাজ করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয় আপনারা সেটা নিয়ে আপনারা কাজ করবেন। যদি এখানে যদি লিঙ্ক শেয়ার করে যদি আপনাদের কাজ ভালো হয় তাহলে আপনারা লিঙ্ক শেয়ার করে কাজ করবেন, কোনো প্রকার সমস্যা নেই। যে দেখুন আমি কিন্তু এখানে লিঙ্ক শেয়ার করছি, তো এখানে কোনো প্রকার সমস্যা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা কাজ করুন আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।